এই মুহূর্তে শাহবাগে আছেন রিপোর্টার তোহা খান তামিম।
আমাদের যতক্ষণ না দাবি আদায় হবে না ততক্ষণ আমরা এই ব্র্যাকেট ছাড়বো না।
বর্তমান সাধারণ জনগণ ৭২ ঘন্টার ভিতরে ncp দল নিষিদ্ধ চাচ্ছে।
এদিকে আজকেও শাহবাগে ভয়াবহ অবস্থা চলছে। ncp দল নিষিদ্ধ নিয়ে আলটিমেটাম আসে, ডক্টর ইউনূস এবার তুপের মুখে পড়ে। অন্যদিকে আওয়ামী লীগ কর্মীরা বিশাল সুযোগ পেয়েছে।
কি হচ্ছে শাহবাগে, কি করতে চাইছে কিছু মানুষ, মুষ্টিমেয় কয়েকজন মানুষ শাহবাগে একত্রিত হয়ে সারাদিন রাতে এখন পর্যন্ত কেন শাহবাগ অবরোধ করে রাখা হয়েছে, অবরুদ্ধ করে রাখা হয়েছে, কেন রাস্তায় ব্যারিকেড দেওয়া হয়েছে, কেন যান চলাচল করতে দেয়া হচ্ছে না, এর উত্তরগুলো কে দেবে?
আসিফ নজরুলের মৃত্যুদণ্ড ঘোষণা করে না কেন? কিন্তু ওই বাচ্চারা কোথায়? ওই বেটা প্রতিবাদ করে না কেন? ওই বেটা বলে না কেন আসিফ নজরুলের মৃত্যুদণ্ড ঘোষণা করে না কেন? কলকাতা থেকে, দিল্লি থেকে কেন ঘোষণা করে না? বাস্তবায়িত করতে পারো আর না পারো, তারা তো ঘোষণা করতে।
প্রফেসর ইউনূস সরকারকে সরিয়ে নতুন সরকার গঠনের চেষ্টা হচ্ছে, যেটা আমাদের জন্য জরুরি সতর্কবার্তা এবং অশনি সংকেত। নেপথ্যে বিএনপির হিসাব নিকাশের মিল রয়েছে, কয়েকটা গোষ্ঠী মিলে যাচ্ছে, 2 2 4 মিলে যাচ্ছে।
আপনি বেতন নেবেন কিন্তু রুটিন কাজ করবেন না, আপনি বেতন নেবেন কিন্তু সরকারকে সহযোগিতা করবেন না, অন্তরে স্বৈরাচারের জিকির করবেন, এই অধিকার তো আপনাকে দেওয়া হয় না। সেটা যেমন বেআইনি, অনৈতিক এবং রাষ্ট্রদ্রোহিতার শামিল।
স্বাধীনতা পেয়ে আসলে কে উপকৃত হওয়ার চাইতে আমরা আসলে বেশি অসুবিধায় পড়ে গেছি। দরকার নেই এমন স্বাধীনতা।
ধিক্কার, ধিক্কার, ধিক্কার আপনাদের এই আন্দোলনকে আমি ধিক্কার জানাই।
এই দুর্ভোগ দিয়ে জীবন চলে না, এদেরকে বুঝান আপনারা।
কি ঘটতে যাচ্ছে আগামী 5-6 দিনের মধ্যে, এমন প্রশ্নে আতঙ্কের প্রতিধ্বনি খোদ প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলমের কণ্ঠে।
হ্যাঁ, সবাই এখন আতঙ্কে আছে দেশের এই পরিস্থিতিগুলো নিয়ে। একদিকে শাহবাগের আন্দোলন আজকে দ্বিতীয় দিনের মতো অনেক ভয়াবহ রূপ নিয়েছে, অন্যদিকে সমন্বয়কদের নিষিদ্ধ দাবি নিয়ে অনেকে সরাসরি আলটিমেটাম দিচ্ছে। দর্শক শ্রোতা, দেশের মধ্যে যে এই অস্থিতিশীল পরিবেশ, এই পরিবেশগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই এই শাহবাগের আন্দোলনের মধ্যে কি কি হচ্ছে, ডক্টর ইউনূসের উপর কি প্রভাব পড়ে এবং সর্বশেষ ncp নেতাদের কি হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের মধ্যে যা যা হচ্ছে সব কিছু আপনাদের সামনে এই একটি ভিডিওতে ধারাবাহিকলি তুলে ধরবো, সবার কি হয় এবং এই নিয়ে ডক্টর ইউনূস সর্বশেষ কি পদক্ষেপ নিচ্ছেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে অবাক হয়ে যাবেন সেই ক্লিপগুলো দেখলে।
দর্শক বন্ধুরা, বলতেছিলাম বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকারের এনসিপির সেই পার্টির কথা।
দেখতে থাকুন।
বর্তমান সাধারণ জনগণ ৭২ ঘন্টার ভিতরে ncp দল নিষিদ্ধ চাচ্ছে, কিন্তু কি কারণে চাচ্ছে সেটি আপনারা শুরুতেই সাধারণ জনগণের মুখ থেকে আপনারা শুনতেই পারলেন যে বর্তমান এটা পর্যন্ত তাদের মুখ থেকে শোনা যাচ্ছিল যে এদের জন্য শেখ হাসিনা সরকারই ভালো ছিল। কারণ একটা গণতান্ত্রিক দেশে আপনি যখন তখন মানে যখনই আপনি চাবেন আপনি আন্দোলন নিয়ে রাজপথ ব্রেকেট টেকে দিয়া মানে সাধারণ জনগণের একটা ভুক্তভোগীর একটা মার পেঁচে আপনি ফালাই দিয়া, অনেকটা মাইনকার চিপায় ফালাই দিয়া আপনি ভোট কালেক্ট করার বা আপনাদের যেই চাওয়া পাওয়া সমস্ত কিছু মানে পূরণ করার একটা মানে চরম একটা কি মানে স্টেপ আপনারা কি নিয়ে যাচ্ছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ধারায়, তাই তো? কিন্তু কেন বলেন তো, কিন্তু কেন আজকের এই ncp পার্টি মানে বাংলাদেশে মানুষের গলার কাটা হয়ে গেছে, বুঝতে পারছেন না? এদেরকে বর্তমান মানুষ গিলতে পারতেছে না, এদের জনগণ ফালাইতে পারতেছে। কারণ এখন জনগণ নিজেরাও চুতিয়া হয়ে গেছে। কেন? কারণ 5ই আগস্ট সবাই এই স্বৈরাচার পাকিস্তানি ফ্যাসিস্ট ncp দের কথার অনুযায়ী সবাই এক কাতারে নেমে আসছে আওয়ামী লীগ সরকার এদের পতনের জন্য। বিধায় সাধারণ জনগণও বর্তমান কিছু বলতে পারতেছে না। ওই যে দেখলেন না, এক ভাই কিন্তু বলেই ফেলছে যে এদের জন্য শেখ হাসিনাকেই চাই বা শেখ হাসিনা সরকারই ভালো ছিল। কেন বলছে? কারণ শেখ হাসিনার আমলে আপনি চাইলেই যে কোনো জায়গায় হই হই রই রই এই স্লোগান, অমুকের বাপ তমুকে গেল কই, এই ধরনের স্লোগান না দিতে পারতেন না, বুঝতে পারছেন? চাইলেই আপনি রাজপথে নেমে রাস্তাঘাট ব্লক করে আপনার দাবি আপনি পূরণ করার জন্য সরকারকে চাপ সৃষ্টি করতে পারতেন না। কারণ গণতান্ত্রিক দেশে শেখ হাসিনা সংসদে সেই আইন পাশ করে রাখছিল যাতে সাধারণ জনগণ ভুক্তভোগী না হয়। আমি শুরুতে কেন বললাম যে একটা গণতান্ত্রিক দেশে আপনি যদি তাদের ভোট নিতে চান অবশ্যই সেই মতামতগুলো আপনাদেরকে নিতে হবে। আর বর্তমান এনসিপির মানে এতটাই নিকৃষ্ট একটা পার্টি নামে বাংলাদেশে মানে গালি নামে পরিণত হয়েছে এই ncp পার্টি, রাজাকার পার্টি। বর্তমান এদের 72 ঘন্টার ভিতরে সাধারণ জনগণ কি চাচ্ছে? এদের নিষিদ্ধ চাচ্ছে। উল্টো দিকে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান, ওনার কথা নাই বা বলি, ওনার কথা বলে আসলে কোনো লাভ নেই, শুধু শুধু উনি, তারপরে উনি একের পর এক এই ধরনের আলটিমেটাম দিয়ে যাচ্ছে যে এই ধরনের কাজ বা কার্যক্রম যদি কেউ এখন পর্যন্ত চালায় তাহলে আমরা আর বসে থাকবো না। সে কোন দলের নেতা বা কোন দলের কর্মী, এত কিছু দেখার আমার সময় নাই, তাদের এগেনস্টে আমরা শক্ত অবস্থান নিব। তো বর্তমান কোথায় আপনার অবস্থান? যেখানে রোগীদেরকে মানে একজন গাড়ি চালক ড্রাইভার উনি হসপিটালে নিয়ে যাচ্ছে, সেখানে বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের ভিতরে একজন সদস্য, ওনার মুখ থেকে আপনারা অবশ্যই কথাটা শুনছেন যে বেশি বাড়াবাড়ি করলে তোর গাড়ি সুদ্ধা জ্বালাই দিব। এত বড় স্পর্ধা কোথায় পায়, যেখানে সাইটে পুলিশ দাঁড়ায় ছিল অনেকটা রাস্তার সাধারণ জনগণের কাতারে, মানে পুলিশ নাই বলতেই চলে, বাংলাদেশে পুলিশ প্রশাসন নাই বলতেই চলে। পুলিশের সামনে আপনাকে এই ধরনের হুমকি ধুমকি দিয়ে যাচ্ছে। আওয়ামী লীগের আমলে কারো বাবার ক্ষমতা ছিল নাকি এই ধরনের হুমকি দেওয়ার? তাও আবার প্রশাসনের সামনে, যে বেশি বাড়াবাড়ি করলে আপনার গাড়ি শুদ্ধ চালাই দিব, এত বড় স্পর্ধা ওর। সেখানে পুলিশ হাত গুটায়া বৈশা ছিল। কি বা করবে পুলিশ? কারণ পুলিশ কিছু বললেই তাদেরকে শুনতে হয় যে তোমরা শেখ হাসিনার দালাল, তোমরা আওয়ামী লীগের দালাল। বুঝেন নাই? এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা। তবে হ্যাঁ, এটা বাস্তব যে শেখ হাসিনার জন্য এটি খুবই, বা আওয়ামী লীগ সরকারের জন্য এটা খুবই ভালো একটা দিক আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ আপনি শুনতে পারলেন যে জনগণ যাকে খুশি তাকে ভোট দিবে, অন্তত এনসিপি কে দিবে না।
কথা বলছিলাম এনসিপির পতন কি শুরু হয়ে গেল। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা আছে যে ছাত্র শিবিরকে যেভাবে নাহিদ ইসলাম এই জুলাই অভ্যুত্থানের আন্দোলন থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে বা শিবিরের ভূমিকাটাকে যাদের কাঁধে ভর করেই নাহিদ ইসলামরা এই আন্দোলনের সফলতার মুখ দেখছে বা সরকার পতনের পরও যতগুলা এনসিপির অর্জন বিএনপির বিপরীতে টুকটাক, সেটা কিন্তু শিবিরের সমর্থনে। আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ আন্দোলনটাও শিবিরের সমর্থনে বা জামাতের সমর্থনে বড় মুখ দেখছে। ইভেন এনসিপির বড় বড় সমাবেশগুলোতে জামাত শিবিরের ব্যাকআপ ছাড়া বড় ধরনের কোনো প্রোগ্রাম আমরা আসলে দেখি নাই। তো সেই এনসিপি যখন সেই শিবিরকে প্রশ্নবিদ্ধ করে ফেললো বা সাদিক কায়েমের মতন একজন প্রথম সারির যিনি সমন্বয়ক, তাকে যখন বললো যে এই জিনিসটা সে বাটপারি করে লাগাইছে, বাটপারি শব্দটা নাহিদ উল্লেখ করে না, কিন্তু কথাটা এমন যে 5 আগস্টের পরে সবাই সমন্বয়ক সাজছে আইসা এই সাদিক কায়েম লাইক ভুয়া মুক্তিযুদ্ধের মতন ভুয়া সমন্বয়ক সাজছে, রাইট? তো এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে দেখছেন? এনসিপির পতন কি আসলে শুরু হয়ে গেছে বা এনসিপি এই মুহূর্তে যে ভাইবটাতে আছে, বিএনপিকে প্রতিনিয়ত প্রশ্নবিদ্ধ করার জন্য নানান ধরনের বক্তব্য তৈরি হচ্ছে, পাশাপাশি সংঘর্ষ হচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে এনসিপি আসলে গতি হারিয়ে ফেলেছে, অথবা নিজেদের যে অপকর্ম আছে তাদের যে সমন্বয়কদের বা তাদের সাথে লেজুর বৃত্তি থাকা বিভিন্ন মানুষের, যেমন ধরেন নাহিদ ইসলামের উপদেষ্টা সম্পর্কে দুর্নীতির অভিযোগ আছে, আসিফের উপদেষ্টা সম্পর্কে দুর্নীতির অভিযোগ আছে, সরি পিএস সম্পর্কে। তো এদের নিয়ে আসলে ইনভেস্টিগেশন কি হয়েছে আপনি কি জানতে পারছেন? বন্যার যে 10 কোটির উপরে টাকা গেছে এগুলা কোথায় খরচ হয়েছে, জুলাই শহীদ ফাউন্ডেশনের টাকাগুলো আসলে কোথায় খরচ হয়েছে, আবার এই যে এক চাঁদাবাজ রিয়াদ, তার সাথে সবার যে ছবি বা নাহিদ ইসলামের ফ্যামিলির সাথে যে কানেক্টিভিটির তথ্য সামনে আসা শুরু হয়েছে, এগুলাকে ধামাচাপা দেওয়ার জন্যই হঠাৎ করে শিবিরের সাথে কি আসলে এই ধরনের স্ট্যাটাস দিয়ে মাঠটাকে গরম করা? আবার বাংলা ভিশনের যে ইনভেস্টিগেশন অনুষ্ঠান ছিল উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তার বাবাকে নিয়ে, সেগুলোকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা, জনগণকে আসলে ভোদায় নাকি জনগণ বোঝে? এনসিপি আসলে কোন পথে যাচ্ছে?
কি হচ্ছে শাহবাগে, কি করতে চাইছে কিছু মানুষ, মুষ্টিমেয় কয়েকজন মানুষ শাহবাগে একত্রিত হয়ে সারাদিন রাতে এখন পর্যন্ত কেন শাহবাগ অবরোধ করে রাখা হয়েছে, অবরুদ্ধ করে রাখা হয়েছে? কেন রাস্তায় ব্যারিকেড দেওয়া হয়েছে? কেন যান চলাচল করতে দেয়া হচ্ছে না? এর উত্তরগুলো কে দেবে? সারা দিন ব্যাপী এবং রাত পর্যন্ত চলমান এই কার্যক্রমে কেন সরকার নিষ্ক্রিয়? কেন সরকার তাদেরকে সরিয়ে দিল না? এরা কি এতটাই শক্তিশালী? এরা কি সরকারের চাইতেও অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে? এদের চাওয়া কি? এদের চাওয়া হচ্ছে জুলাই সনদ ঘোষণা করতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। তো সেটা তো প্রক্রিয়াধীন, ঐক্যমত্য কমিশনের আলোচনা চলছে এবং সরকারের ভাষ্যমতে 5 তারিখের আগেই এটা বাস্তবায়িত হবে। এরই মাঝে খসড়া রাজনৈতিক দলগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই যারা জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে শাহবাগে অবস্থান করছে সেই সংখ্যাও খুব বেশি না, 50-100 জন হয়তো হবে। এই 50-100 জন মানুষের কাছে পুরো ঢাকাবাসী কি জিম্মি হয়ে থাকবে? আর ঢাকাবাসীকে জিম্মি করে রাখার প্রক্রিয়ায় সরকার কি পৃষ্ঠপোষকতা দেবে? সরকারের উদ্যোগ কোথায়? কেন সরকার আইন শৃঙ্খলার রক্ষাকারী বাহিনী দিয়ে তাদেরকে সরিয়ে দিল না? এখন পর্যন্ত কেন সরিয়ে দিচ্ছে না? তার মানে কি সেখানে নতুন কোনো নাটক মঞ্চায়ন হতে যাচ্ছে? সেই নাটকের চিত্রনাট্য কি মানে যৌথভাবে সরকার এবং কোনো একটা রাজনৈতিক দল যৌথভাবে চিত্রনাট্য রচনা করেছে? এরকম আশঙ্কা করা হচ্ছে, রাজনৈতিক ব্যক্তিবর্গই এরকম আশঙ্কা করছেন। কি হতে চলেছে শাহবাগে? রাজনৈতিক নেতারা কি বলছেন? কি আশঙ্কা করছেন তারা? বলছিলাম কি হচ্ছে শাহবাগে? 50 জন 100 জন মানুষ নিয়ে জুলাই যোদ্ধার পরিচয় দিয়ে শাহবাগে বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়ে দেওয়া হয়েছে রাস্তায়, শাহবাগে গাড়ি চলতে দেয়া হচ্ছে না। এতটাই জ্যাম তৈরি হয়েছে সারাদিনে, এখন পর্যন্ত রাতে, যেখানে মানুষ অসহায় বোধ করছে। আমরা দেখেছি অ্যাম্বুলেন্সের মুহুর মুহুর সাইরেন, অ্যাম্বুলেন্সকে সাইড দেওয়াও সম্ভব হচ্ছে না, এত এত গাড়ি, এত এত জটলা তৈরি হয়েছে। অথচ এই কাজটা করেছে কারা? মুষ্টিমেয় 50-100 জন মানুষ। তারা বাঁশ দিয়ে, তারা যেহেতু জন সমাগম দিয়ে রাস্তা আটকানোর সামর্থ্য রাখে না, সেহেতু তারা বাঁশ দিয়ে রাস্তা আটকে দিয়েছে, বাঁশ বেঁধে এই কাজ করেছে। আর এই কাজ করতে দিচ্ছে কেন সরকার? কি উদ্দেশ্য? কারা এটা করছে? জুলাই যোদ্ধার ব্যানারে কারা এটা করছে? কোনো একটা রাজনৈতিক দল কিংবা কোনো এক দুইটা রাজনৈতিক দলের কি এটা সুদূরপ্রসারী একটা লক্ষ্য? নতুন করে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি করতে চাইছে তারা, সেরকম আশঙ্কা করছেন অনেকে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি আশঙ্কা করছেন। তিনি ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, যতটুকু তথ্য পেলাম আরেকটি মব তৈরি করা হচ্ছে, শাহবাগীকে আরেকটি মব তৈরি করা হচ্ছে। আমরা জানি যে দুদিন পরেই 3 তারিখে শহীদ মিনারে ncp সমাবেশ করবে জুলাই সনদ ঘোষণার দাবিতে, এবং সরকার যদি এর মাঝে জুলাই সনদ ঘোষণা না করে তাহলে তারা সেখান থেকে ঘোষণা করবে, নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে। সেটারই কি একটা ট্রায়াল পিরিয়ড এটা? সেটারই কি রিহার্সেল পিরিয়ড এটা, যে পুরো আগস্ট জুড়েই একটা, মানে জুলাইয়ের শেষ দিন থেকে শুরু হয়েছে, পুরো আগস্ট জুড়েই একটা পরিস্থিতি তৈরি করা হবে যেন সরকার তাদের কথা অনুযায়ী চলে, তারা যেটা চাইছে সেটাই বাস্তবায়ন করে। রাশেদ খান কি বলছেন? রাশেদ খান বলছেন যে যতটুকু তথ্য পেলাম আরেকটি মব তৈরি হচ্ছে, তিনি বলেছেন, শাহবাগে জুলাই যোদ্ধা পরিচয়ে জড়ো হতে বলা হয়েছে, কারা কাজটি করছে অনুমান করার চেষ্টা করুন। যেখানে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা চলমান, আলাপ আলোচনার ভিত্তিতে ঐক্যমত্যে পৌঁছে সরকার জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন করবে, সেখানে জুলাই যোদ্ধার নামে শাহবাগ অবরোধ। জুলাই যোদ্ধা কি এই 100-200 জন মানুষ শুধু? সারা দেশে কোটি কোটি জুলাই যোদ্ধা রয়েছে। মুক্তিযুদ্ধ মঞ্চের স্টাইলে রাজনীতি বন্ধ করুন, সেটা বলেছেন তিনি। দেশে স্থিতিশীলতা নষ্ট করে আরেকটি ১/১১ সৃষ্টি করে দেশকে অনিশ্চিত গন্তব্যের দিকে নিয়ে যাওয়ার অপচেষ্টা দেশবাসী রুখে দেবে ইনশাল্লাহ। রাশেদ খান আরও বলেছেন, ঐক্যমত্যের ভিত্তিতে সরকারের ঘোষিত সময়ে জুলাই সনদ ও ঘোষণাপত্র চাই। এটা নিয়ে ঘোলাটে পরিবেশ, রাজনীতির মাঠ ঘোলাটে করার কোনো মানে হয় না। অনেক ইকুয়েশন রয়েছে। আমরা জানি যে এনসিপি তো ১/১১-র বিরোধী, ১/১১-র বিরুদ্ধে নানা রকমের কথা বলেছে। তাহলে এনসিপির শহীদ মিনারের আয়োজনের সঙ্গে এই আয়োজনের সম্পর্ক তো থাকার কথা নয়, তাহলে কারা করছে? অনেকভাবে অনেক ইকুয়েশন মেলানোর চেষ্টা আপনি করবেন, কিন্তু চেষ্টাগুলো বোধহয়, ইকুয়েশনগুলো বোধহয় মিলবে না। ইকুয়েশনগুলো এতটা জটিল যে রাজনীতির মধ্যে বহু পক্ষ থাকে, বহু পক্ষ বহুভাবে বহু কারবার নিয়ে মাঠে নামে। এই যে 31 তারিখে, জুলাইয়ের 31 তারিখের শাহবাগ অবরোধ করার ঘটনা ঘটল। শাহবাগ ঢাকার অন্যতম প্রাণকেন্দ্র। শাহবাগের রাস্তা বন্ধ হলে পুরো ওই অঞ্চলের সঙ্গে ঢাকাবাসীর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। একটা বড় অংশ, ঢাকার অর্ধেক শাহবাগ থেকে সদরঘাট পর্যন্ত সেই অঞ্চলটা পুরোটাই বন্ধ হয়ে যায়, কার্যক্রম বন্ধ হয়ে যায়। সেই পরিস্থিতি সৃষ্টি করছে কারা? কাদের উদ্দেশ্য যে একটা জটিল রাজনৈতিক পরিস্থিতি তৈরি হোক? এই পরিস্থিতিতে ফায়দা লুটতে চাইছে কারা? রাশেদ খানের এই শঙ্কা, আমরা আরও অনেক রাজনৈতিক দলের এরকম শঙ্কা দেখলাম, কিন্তু মজার ব্যাপার হচ্ছে সরকারের কোনো উদ্যোগ নেই। এই 50-100 জন ছেলেপেলে যে কাজটা শাহবাগে করছে।
প্রফেসর ইউনূস সরকারকে সরিয়ে নতুন সরকার গঠনের চেষ্টা হচ্ছে, যেটা আমাদের জন্য জরুরি সতর্কবার্তা এবং অশনি সংকেত। এর নেপথ্যে বিএনপির হিসাব নিকাশের মিল রয়েছে, কয়েকটা গোষ্ঠী মিলে যাচ্ছে, 2 2 4 মিলে যাচ্ছে। কারা? অন্তর্বর্তী সরকারের এক্সিট পলিসি নিয়ে চিন্তা করার সময় এসেছে দেবপ্রিয় ভট্টাচার্য। এই দেবপ্রিয় ভট্টাচার্যটাকে, এর প্রথম পরিচয় হচ্ছে পিওর ইন্ডিয়ান মাল, ভারতের পিওর দালাল, ভারতের টাকায় চলে, ভারতের টাকা ছাড়া এর কোনো টাকা নেই। এই দেবপ্রিয়রা কি শরীফ ওসমান হাদি একবার বলেছিল না, সারা জীবন সমালোচনা করেছে রাষ্ট্র খারাপ, রাষ্ট্র খারাপ, রাষ্ট্র খারাপ, সরকারের নাম মুখে নেয় নাই, বাসুরের নাম মুখে নেয় নাই, আর এখন বলছে ইউনূস খারাপ, ইউনূসের নাম দিচ্ছে, মানে একদম ভারতের প্রেসক্রিপশনে চলছে। এই ভারতীয় প্রোডাক্ট দেবপ্রিয় ভট্টাচার্য বলছে অন্তর্বর্তী সরকারের এক্সিট পলিসি নিয়ে চিন্তা করার সময় আছে, মানে এই সরকারকে এখন সরিয়ে দিতে হবে। আবার এই দেবপ্রিয়র আরেকটা পরিচয় হচ্ছে তিনি 1/11-এর সুবিধা পাবে। 1/11 সরকারের সময় কিন্তু তিনি জেনেভা বা কোনো এক জায়গায় ভালো একটা দায়িত্ব নিয়েছিলেন এবং তখনকার সময় তার ভূমিকা একটু আর্কাইভ ঘেটে দেখেন কত বড় ধান্দাবাজ এবং বাটপার এই দেবপ্রিয় ভট্টাচার্য, পিওর ইন্ডিয়ান মাল এক কথা যদি বলি। এ বলছেন যে অন্তর্বর্তী সরকারকে এক্সিট পলিসি নিয়ে চিন্তা করার সময়, মানে এখন চলে যাওয়া দরকার। এখন কি মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে মানে নির্বাচিত সরকার, এই ধান্দা কিন্তু হবে। 1/11 পন্থীরা কোনোদিন, 1/11-এর সুবিধাভোগীরা কোনোদিন অন্তর্বর্তীকালীন সরকারকে বাদ দিয়ে নির্বাচিত সরকার এই ধান্দায় আসবে না। এর মানে আর এক সরকার আসবে, 1/11। এর মানে একটা 1/11 ঘটাতে চায় এই দেবপ্রিয় ভট্টাচার্যরা। এখানে বিএনপি সায় আছে। বিএনপি সায় আছে কিভাবে? বিএনপি সায় আছে এইভাবে যে আব্দুল্লাহ আউয়াল মিন্টু একটা কথা বলেছেন, ফেব্রুয়ারির আগেও নির্বাচন হতে পারে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে খালেদা জিয়া অংশগ্রহণ করবে। এটা বিএনপির একটা দুর্বিসন্ধি এবং ষড়যন্ত্রের প্রমাণ। তো বিএনপির এই ষড়যন্ত্রের মানে কি? এর মানে হচ্ছে ইউনূস সরকারকে চরম বেকায়দায় ফেলে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে সমন্বয়কদের বিষয়ে কথা হয়, তাদের বিরুদ্ধে অনেক কথা হয় এনসিপি নেতাদের। অন্যদিকে শাহবাগের মধ্যে যা যা হচ্ছে এগুলো নিয়ে কথা হয়। দর্শক শ্রোতা, দেশের মধ্যে যে এই পরিস্থিতিগুলো ঘটতেছে এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন আপনাদের মন্তব্য। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।